យកនេះ
কম্বোডিয়া কাঁচা বাজার, এগুলো হচ্ছে কাঁচা বাজার। এখন রাত বাজে প্রায় 1টার কাছাকাছি। তো এখনও দোকান খোলা। এটা কাঁচা বাজার হওয়ার কারণে দেখা যায় রাত মানে রাতও চলে দিনও 24 ঘন্টা এগুলো খোলা থাকে আর কি।
ខ្មែរដល់ តែនេះ ទៀតតង់
সেম বাংলাদেশের মতো,
আইসি এসে ব্যবসা করে, গাড়ি গাড়ি মনে করে না।
ក៏មើលវា នៃមេដើរ តាម ក្រោយ ឡើង តកែ អស់
বাংলাদেশে জন্য দুইয়া পয়সা দিয়া যেত গাড়ি।
সেম বাংলাদেশের মতো। যেমন আপনি কারণ বাজার বলেন, তারপর হচ্ছে 1 নাম্বার বলেন, যেরকমভাবে মাল নিয়ে আসে তারাও সেম একইভাবে মালগুলো নিয়ে আসে।
ផ្ទះទិញ នៅក្រោយបាត់ បន្លែបាត់ វានៅ មេឡើងតកែកន្លែងអស់
বাজার এটা কম বড় না, অনেক বড় বাজার।
បន្លែមកបាត់
এখান থেকে মোটামুটি এলাকায় সব এলাকায় সাপ্লাই দেওয়া হয় আর কি। এটা বিশাল বড়। আমি বাজারটা পুরোটা ভিডিও করতে পারি নাই, ওদিকে রেখে এসেছি অলরেডি।
ចូលតែអត់ផ្ទះនោះហើយញ៉ៃញ៉ៃញ៉ៃ
আমরা একটা গাড়িতে আছি।
សំ
শহরটা আপনাদেরকে একটু দেখাই।
តាម មកចេញ
আমরা আছি হলো আপনার নমপেন শহরে।
និយាយតាសំឡើងទៅធ្វើពីថ្ងៃអីទៅថ្ងៃ
এটা হচ্ছে সিএনজিওয়ালা, আর হচ্ছে সামনে যিনি উনি হলো প্যাসেঞ্জার।
ដាក់ ដឹងហើយដាក់ដល់អីកន្លែង
ওইটা হলো ওর গাড়ি
আমাদের গন্তব্য হচ্ছে নমপেন থেকে সিয়ানুক।
$2.5
নমপেন থেকে সিয়ানুক। আমার সাথে আরো দুজন আছে
$2.5।
តាមផ្លូវ
আর এনে লাগতাছে $15।
বাঙালিরা, ওনাদেরকে সিয়ানুক নিয়ে যেতেছি সেখানে কাজের
হ্যাঁ, তাহলে কত
আছে
ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ឲ្យគេមួយ
না তো মেলা দূর রাস্তা।
ওই যে দেখেছিলাম যে লোক বেকারি
হ্যাঁ,
এটা হচ্ছে রাতের নমপেন, রাতের নমপেন শহর
বলেছেন 6000
বাকি বসে কয়টা লাগে রে বাকি বসে
কীরকম থাকে সেগুলো দেখাইতেছি।
$13 করে
এখানে কিন্তু কোনো ট্রাফিক নাই। যেমন ওই যে সিঙ্গেলগুলো থাকে, সিঙ্গেলগুলো কিন্তু তারা অমান্য করে না, কোনো জাতি অমান্য করে না।
খাইয়া টেপে হইছে না।
যেমন আপনার বাংলাদেশে গুলশানে, শনি ক্লাবে এগুলোতে সিঙ্গেলগুলো খুব সুন্দর নিয়মে চলে, কিন্তু বাকি যে অঞ্চলগুলো আছে সেগুলো তো চলে না।
ঘুমাবো।
আর এই দেশে হচ্ছে আপনারা প্রত্যেকটাতেই, এই দেশে না শুধু প্রায় দেশে আছে যে সুন্দর করে ট্রাফিকের প্রয়োজন হয় না, এগুলো সুন্দর
না
প্রথমত হাত নিলাম না, এরপরে দিল না,
করে মেনে চলে। আর সিএনজিগুলো দেখেন, সিএনজিগুলো কিন্তু সেম বাংলাদেশের মতো খোলা সিএনজিগুলো হয়ে থাকে সেম। এগুলো ইন্ডিয়া থেকে আসা, এই সিএনজিগুলো যেগুলো আমরা যেতেছি এগুলো ইন্ডিয়া থেকে আসা।
ព្រោះតែទេកក់ខ្ញុំអញ្ចឹងខ្ញុំមកទៅ អញ្ចឹង ខ្ញុំទៅប្រាប់ក្រុមហ៊ុន ហើយ ទៅដល់ឲ្យតម្លៃប៉ុន្មានឲ្យប៉ុណ្ណឹងទៅ
কিচ্ছু নাই, দুর্বল না দেশ। মালয়েশিয়া হইলে পারে তো মনে চাই তো দূর মেরা।
ចាំខ្ញុំអត់កាត់